বিশেষ করে যারা আয়কর রিটার্ন দাখিল করেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই প্রয়োজন আছে আপনাদের জন্য। কারণ এইখানে দেখতে পাচ্ছেন যে নুরুল হাসান নামে এক ভাই প্রশ্ন করেছেন যে আমার প্রশ্ন হলো, যদি কোনো অপ্রদর্শনকৃত অর্থাৎ অপ্রদর্শিত সম্পত্তি থেকে থাকে যা বৈধ কিন্তু মূল্যবান, কোনো আয় নেই, অর্থাৎ সেটার উপরে কোনো তার আয় নেই, সেই ক্ষেত্রে কি হবে? কারণ সম্পত্তির বর্তমান বা দালিলিক মূল্য অনুযায়ী ট্যাক্স প্রদান যদি অসম্ভব হয়। এখন দেখুন, যদি আপনার রিটার্নে কোনো সম্পদ অপ্রদর্শিত থাকে, এই ঘটনাটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে যারা অন্যদেরকে দিয়ে রিটার্ন তৈরি করেন বা আয়কর আইনজীবী যারা আছেন তাদেরকে দিয়ে রিটার্ন করান, কিন্তু নিজে সেটা তত্ত্বাবধান করেন না, বা আপনার রিটার্নে কি দেখানো হলো বা হলো না সেটা যারা দেখেন না, বা আপনি ব্যাংকে লোন নিয়েছেন বা ব্যাংকে আপনার প্রয়োজন, যে কারণে আপনি ব্যাংকারকে দিয়ে আপনি রিটার্নটা করিয়ে ফেলেছেন, তো সেই ক্ষেত্রে ব্যাংকার কিন্তু আপনার জানবে না যে আপনার কি কি অ্যাসেট আছে বা কি কি অ্যাসেট আছে, সেটা তার জানার প্রয়োজনও নেই। তার প্রয়োজন আপনার রিটার্ন জমার স্লিপটা, একটা অ্যাজ ইউজুয়াল একটা রিটার্ন করে জমা দিয়ে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ তিনি কাজে লাগিয়ে দিলেন, কিন্তু আপনার রিটার্নে কোন সম্পদ দেখানো হলো বা কোন সম্পদ দেখানো হলো না এইটা কিন্তু আপনার কনসার্ন। এখন আপনি 5 বছর পরে গিয়ে যখন আপনি রিটার্নটা হাতে নিলেন বা 1-2 বছরের মাথায় যখন আপনার কাছে আয়কর অফিস থেকে নোটিশ চলে আসলো, আপনি আপনার অমুক সম্পদ অর্জনের তথ্য গোপন করেছেন বা আপনি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের একটা বিপদে পড়ে যাবেন। ঠিক সেরকমই একটা প্রশ্ন তিনি করেছেন যে অপ্রদর্শিত সম্পত্তি খুবই মূল্যবান কিন্তু সেটা থেকে কোনো আয় আসে না। যেমন হতে পারে কোথাও আপনার জমি কেনা আছে, বাড়ি করার জন্য রেখেছেন, 50 লাখ টাকা বা 60 লাখ টাকা বা 1 কোটি টাকাতে ক্রয় করেছেন, কিন্তু আপনি সেটা আপনার রিটার্নে দেখাননি। এখন আপনি যখন বাড়ি করতে যাবেন, বিশেষ করে ঢাকা শহরে হয় যে এই জমিগুলো যখন আপনারা ডেভেলপারকে দিতে যাবেন তখন কিন্তু আপনার আয়কর রিটার্নের সার্টিফাইড কপি তারা দেখবে যে আপনি যে জমিটা দিচ্ছেন সেই জমিটা আয়কর রিটার্নে দেখানো আছে কিনা, অর্থাৎ এই জমিটা আপনার বৈধ কিনা আইন অনুযায়ী। যদি আপনার আয়কর রিটার্নে দেখানো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ডেভেলপার আপনার ওই জমি নেবে না, কারণ ভবিষ্যতে ওই জমি নিয়ে একটা জটিলতা তৈরি হবে বা গভর্নমেন্ট সেটার উপরে ক্লেম করে বসবে। যে কারণে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে সলিউশনটা কি হবে আসলে, যে তার পক্ষে ট্যাক্স দেওয়াও সম্ভব নয়, সেই সম্পত্তিটা দেখাতে যে পরিমাণ ট্যাক্স দেওয়া দরকার সেটাও দেওয়া সম্ভব নয়, বা সেটা থেকে কোনো আয়ও আসে না, তাহলে সেই জমিটা তিনি কি করবেন বা কিভাবে দেখাবেন?
এখন দেখুন, আপনি যদি আপনার রিটার্নে ভুল করে থাকেন, ভুল করে কোনো সম্পত্তি না দেখান বা ভুল করে কোনো আয় না দেখান বা কোনো আয় গোপন করে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার রিটার্নটা সংশোধনের জন্য আপনি সময় পাবেন মাত্র 6 মাস, অর্থাৎ 180 দিন। তবে শর্ত হলো যে এই 180 দিনের মধ্যে আপনার রিটার্নটা অডিটে পড়া যাবে না বা সেখানে আয়কর অফিস থেকে কোনো কোয়ারি দেওয়া যাবে না। যদি আপনাকে কোনো নোটিশ করে ফেলে তাহলে কিন্তু আর আপনি এই 6 মাস সুযোগ আর পাবেন না। তাহলে অ্যাজ ইউজুয়াল ধরা যায় যে 6 মাস পর্যন্ত সময় পাওয়া যায়। এই 6 মাসের মধ্যে আপনি আপনার আয়কর রিটার্নটা সংশোধন করে জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার যেই অ্যাসেটগুলো বাদ পড়েছে সেই অ্যাসেটগুলো আপনি নতুন করে দিয়ে আপনি সেই অ্যাসেটগুলো দেখিয়ে দিতে পারেন। আবার যদি আপনি 6 মাস ফেল করে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, সেখানেও আপনার জন্য কিছুটা সুযোগ রাখা হয়েছে আইনে। আয়কর আইন 2023 অনুযায়ী আপনি পরবর্তী অর্থাৎ রিটার্ন দাখিলের দিন থেকে 4 বছর পর্যন্ত আপনি সেই ত্রুটি সংশোধন করার জন্য আপনি আপনার উপকর কমিশনার বরাবর আবেদন দিতে পারবেন এবং সেই আবেদন উপকর কমিশনার মহোদয় রেঞ্জের অনুমোদন সাপেক্ষে আপনাকে নতুন করে সংশোধিত রিটার্ন দাখিল করার জন্য অনুমোদন দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনি আপনার রিটার্নটা সংশোধন করে আপনি জমা দিতে পারবেন। এখন কথা হলো যে যদি 4 বছরও পার হয়ে যায় সেই ক্ষেত্রে কি হবে? 4 বছর যদি পার হয়ে যায় সেই ক্ষেত্রে সেটা আপনার জন্য খুবই ভয়ানক একটা ব্যাপার হবে। সেই ক্ষেত্রে আপনি সেই জমিটা বা সেই সম্পদটা কর না দিয়ে কোনোভাবেই কিন্তু আর দেখাতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন আপনি হবেন। যে কারণে আমি আপনাদেরকে সব সময় বলি যে আপনার আয়কর রিটার্ন আপনার সম্পদের প্রতিবিম্ব, আপনার সম্পদের আয়না। যে কারণে আপনি আপনার প্রতিটা রিটার্ন, প্রতি বছরের রিটার্ন আপনি নিজে একবার চেক দিবেন। চেক দিয়ে আপনি স্যাটিসফাইড হলে দেন আপনি সাবমিট করার জন্য তৈরি করে দিবেন, বা যিনি আপনার রিটার্নটা সাবমিট করবেন তাকে আপনি সেটা হ্যান্ড ওভার করে দিবেন। আদার দেন আপনি যদি বিপদে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইনজীবী বা আপনি যাকে দিয়ে রিটার্ন করাচ্ছেন আপনার বিশ্বস্ত লোক, তিনি কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আপনার রিটার্নের জন্য দায়ভার কিন্তু আপনার উপরেই বর্তাবে। যে কারণে এই বিষয়গুলো আপনি অবশ্যই যথেষ্ট পরিমাণ প্রজ্ঞা দিয়ে, যথেষ্ট পরিমাণ কনসার্ন দিয়ে দেন আপনি রিটার্নটা ফাইনালাইজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।